আজ থেকে 5000 বছর আগে মেসোপটেমিয়ার উর্বর নদী তিগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে দাঁড়িয়েছিল মানব ইতিহাসের এক বিস্ময়কর নগরী উরুক। এটি শুধু একটি শহর নয়, বরং সভ্যতার সূচনা বিন্দু, যেখানে মানুষ প্রথমবারের মতো নগররাষ্ট্র গড়ে তোলে, লিখনকলা আবিষ্কার করে, কৃষিকে সংগঠিত করে এবং যুদ্ধের কৌশল শিখে নেয়। উরুক নগরীর মানুষরা ছিল সুসংগঠিত। তারা নদীর তীর ঘেঁষে বসবাস করত। তারা তৈরি করেছিল পাথর ও কাদামাটির ইটের বাড়ি। শহর ছিল দুই অংশে বিভক্ত, কুল্লাবা ও এআন্না। সাধারণ মানুষ কৃষক, কারিগর ও শ্রমিক হিসেবে কাজ করত। ব্যবসায়ী ও পুরোহিতরা সমাজে উচ্চ আসনে ছিলেন। উরুকবাসীর পোশাক ছিল উলের কাপড়ে তৈরি। পুরুষরা সাধারণত চাদরের মতো জামা পরত আর নারীরা রঙিন পোশাকে নিজেদের সাজাত। বাজারে শস্য, খেজুর, পশুর দুধ আর মাটির পাত্র বিক্রি হতো। তাদের জীবনযাত্রায় শৃঙ্খলা ও সংগঠনের এক নতুন ধারা দেখা যেত। উরুকের মানুষের হৃদয়ে সবচেয়ে বড় স্থান ছিল দেবদেবীদের জন্য। উরুক ছিল দেবী ইনানা বা পরে যাকে বলা হয়েছিল ইশতার তার নগরী। তিনি ছিলেন প্রেম, যুদ্ধ ও উর্বরতার দেবী। তাদের মন্দির ছিল আকাশচুম্বী, যার নাম ছিল জিগুরাত, যেখানে পুরোহিতরা দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করত পশু, শস্য আর পানীয়। মানুষ বিশ্বাস করত দেবতাদের খুশি করলেই বৃষ্টি হবে, শস্য ফলবে আর যুদ্ধ জিতবে। তাদের দেবতাদের মধ্যে ছিলেন আকাশের দেবতা আনু, জ্ঞানের দেবতা এনকি এবং বায়ুর দেবতা এনলিল। এই দেবতাদের জন্যই উরুকবাসী নিজেদের জীবন উৎসর্গ করত। তিগ্রিস ও ইউফ্রেটিস নদীর বন্যা থেকে উর্বর মাটি পেয়ে উরুকবাসীরা কৃষিকে পরিণত করেছিল জীবনের মূল ভিত্তি হিসেবে। তারা তৈরি করেছিল সেচ ব্যবস্থা, যা খাল কেটে জমিতে পানি পৌঁছে দিত। গম, যব, ডাল, খেজুর আর পশুপালন, এসব ছিল তাদের খাদ্যের প্রধান উৎস। কৃষির উন্নতির সঙ্গে সঙ্গে তারা উদ্ভাবন করেছিল প্রথম লিখনকলা বা কিউনিফর্ম। কাদামাটির ফলকে তারা শস্যের হিসাব রাখত, যা মানব ইতিহাসে লেখা শব্দের প্রথম পদক্ষেপ।
উরুক শুধু শান্তিপূর্ণ কৃষি নগরী ছিল না, এটি ছিল সামরিক শক্তির প্রতীক। শহরের চারপাশে ছিল বিশাল প্রতিরক্ষা প্রাচীর, যা নাকি নির্মাণ করেছিলেন কিংবদন্তি রাজা গিলগামেশ। উরুকবাসীরা তামা ও ব্রোঞ্জের অস্ত্র ব্যবহার করত। শত্রু নগরীর সঙ্গে যুদ্ধ করে তারা নিজেদের আধিপত্য বিস্তার করত। ইতিহাস বলে উরুক ছিল বিশ্বের প্রথম শহর রাষ্ট্র, যেখানে রাজা একেবারে ছিলেন রাজনীতিক, সামরিক নেতা ও ধর্মীয় প্রতীক। উরুক শুধু একটি শহর নয়, এটি মানব সভ্যতার ভিত্তিপ্রস্তর। এখান থেকেই জন্ম নেয় নগর জীবন এবং এখান থেকেই শুরু হয় আইন, সংগঠিত হয় ধর্ম এবং বাণিজ্য ও প্রশাসন। রাজা গিলগামেশের কাহিনী বিশ্বের প্রাচীনতম মহাকাব্য গিলগামেশ এপিক আমাদের আজও মনে করিয়ে দেয় উরুকের ঐতিহাসিক গুরুত্ব। সময়ের সাথে সাথে উরুক ধীরে ধীরে বিলীন হয়েছে, কিন্তু তার রেখে যাওয়া কীর্তি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের প্রাচীরে। একে বলা হয় মানব সভ্যতার প্রথম মহানগরী।